গতকাল ঢাকার বেইলি রোডের একটি বহুতল ভবনে আগুন লেগেছে, এতে পাঁচচল্লিশ জন মারা গেছেন, গুরুতর আহত আরও অনেকে আছেন। জানা গেছে ভবনটিতে অগ্নি নির্গমন পথ ছিল না, অগ্নি নির্বাপনের জন্য উপযুক্ত ব্যবস্থাও ছিল না। এর কারণে ভবনের মালিক সহ ভবনের নকশাকার, অনুমোদনকারী সহ নির্মাতা এবং রেস্টুরেন্টের মালিক সহ সবাইকে হত্যাকারী হিসেবে সাব্যস্ত করা যাবে কিনা? দেখুন ভাই, নীতিকথা বলে কি লাভ হবে? আমাদের এই সমাজে এ ধরনের ঘটনার কোনো দৃষ্টান্তমূলক বিচার আমরা কখনো হতে দেখিনি। এই সমাজে সচরাচর এ ধরনের ঘটনার বিচার হয় না এবং এ ধরনের ঘটনাগুলো একের পর এক ঘটে। যারাই এর পেছনে আপনার দায়ী, সে মানুষগুলো তাদের বিভিন্ন রকমের লিঙ্ক থাকে, সেই লিঙ্কগুলো ব্যবহার করে তারা পার পেয়ে যান এবং যারা সাফারার হওয়ার তারা সাফারার হয়ে যান। আজকে হয়তো পাঁচচল্লিশ জন মানুষ মারা গেছেন, কালকে আপনি বা আমি, পরশু হয়তো অন্য কেউ। এভাবে হয়তো আমাদের দুর্ভাগ্যের কারণে আমাদেরকে মৃত্যুর মুখে পতিত হতে হচ্ছে। পাঁচচল্লিশ জন মানুষ কেবলই একটা সংখ্যা, এখানে কোনো মানুষের নাম পর্যন্ত নেওয়া হচ্ছে না, মানে নাম নেওয়ারও সুযোগ নেই, এত মানুষ মৃত্যুবরণ করছে। এবং এখন আর দু চারজন মানুষের মারা যাওয়া মারা যাওয়ার কোনো মতো কোনো মানে ঘটনা হওয়ার মতো, সংবাদ হওয়ার মতো কোনো বিষয় নয়, বরং অর্ধশত মানুষ, দু চার ডজন মানুষ মারা গেলে তখন সেটা কেবল পত্রিকার পাতায় শিরোনাম হয় এবং আমরা একটু গুরুত্বের সাথে দেখি, তাও দু চার দিনের জন্য। পৃথিবীর কোনো সভ্য সমাজে আমি জানি না যে এরকম আদৌ আছে কিনা, যেখানে আপনার একের পর এক এরকম দুর্ঘটনা ঘটবে আর এর জন্য কেউ না কেউ দায় নিবে না। এতগুলো মানুষের প্রাণ গেল এই অগ্নিকাণ্ডের জন্য, কারো না কারোর ত্রুটি, কারো না কারোর দায় তো অবশ্যই আছে। যার বা যাদের দায় আছে তাদেরকে সে দায় নিতে বাধ্য করার কোনো দৃষ্টান্ত আমরা আমাদের সমাজে নেই। বিচারহীনতার কালচারের কারণে কিন্তু একের পর এক এগুলো ঘটেই চলেছে। এই ঘটনাকে থামাবার একমাত্র উপায় হলো দায়ী ব্যক্তিদের দায় নিতে বাধ্য করা, প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য দেওয়ার চেষ্টা করা। মানুষের জীবনের মূল্য কোনোদিন টাকা দিয়ে দেওয়া যায় না, কিন্তু মৃত ব্যক্তির ওয়ারিসদেরকে, তার অভিভাবকদেরকে ক্ষতিপূরণ দিয়ে পর্যাপ্ত শরিয়া যে ক্ষতিপূরণের কথা বলেছে একশত উটের সমমূল্য, অর্থাৎ প্রায় দেড় থেকে পৌনে দুই কোটি টাকা এক একটা মানুষের জন্য, এটা আদায় করা। এখন কত এত টাকা কারা কোত্থেকে দিবে? না দিতে পারলে আমৃত্যু তারা জেলখানায় থাকবে। তাদের সোসাইটি, তাদের অ্যাসোসিয়েশন, তাদের পরিবার, তাদের পুরো বংশ, সবাইকে বাধ্য করা হবে শরিয়ার নিয়ম অনুযায়ী এই টাকা পরিশোধ করার জন্য, চাঁদা তোলার জন্য, যাতে করে প্রত্যেকটা মানুষ মানে তাদের সাথে সংশ্লিষ্ট তাদের মদতদাতা এবং আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষ যাতে সাফারার হয় এবং তারা প্রত্যেকটা মানুষ যেন এটার এই ভারটা ফিল করে, অনুভব করে, তাহলে সমাজ থেকে এগুলো কমবে। আর যদি বিচারহীনতার সংস্থা সংস্কৃতি থেকে আমরা বের হয়ে আসতে না পারি এবং এক্ষেত্রে আল্লাহ যে কঠোর বিধান দিয়েছেন সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, তাহলে এ ধরনের পরিস্থিতি থেকে বোধহয় আমরা কখনো নিষ্কৃতি পাবো না। আর আপনি যে প্রশ্ন করেছেন যে রেস্টুরেন্ট মালিক সহ অন্য যারা যারা আছেন, যাদের এখানে ত্রুটি ছিল, কারা কারা ছিল, তারা অবশ্যই হত্যাকারী হিসাবে সাব্যস্ত হবে এবং ভুলবশত হত্যাকারীর যে বিধান শরিয়ার বিচারের আলোকে সে বিধান যদি কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে তারা সবাই মিলে এই প্রত্যেকটা মানুষের রক্তপণ বা রক্তমূল্য বা তাদের প্রত্যেকটা মানুষের যে দিয়ত সেটা তারা দিতে বাধ্য হবে। তো সেটা তো সুদূর পরাহত, আমরা শুধুমাত্র শরিয়ার বিধানই বলতে পারি, আর আমরা এই মানুষগুলোর জন্য শুধুমাত্র মুখের সমবেদনা জ্ঞাপন করতে পারি। আমরা মুখের সমবেদনা তো জ্ঞাপন করবই, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং তাদের শোকসন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা সান্ত্বনা নসিব করুন, এবং সেই সাথে যে সমস্ত মানুষগুলো চলে গেলেন তাদের মধ্যে কেউ নিরীহ অসহায় থেকে থাকলে তাদের পাশে আমাদের দাঁড়াবার চেষ্টা করতে হবে। বিশেষ করে তাদের পরিবারের জন্য স্থায়ীভাবে ভাতার ব্যবস্থা করে দেওয়া, কয়েকজন মানুষ উদ্যোগ নিয়ে, যেখানে রাষ্ট্র ব্যর্থ সেখানে আমরা কিছু মানুষ উদ্যোগ নিয়ে তাদেরকে স্থায়ীভাবে ভাতার ব্যবস্থা করে দিতে পারি, মাসিক তাদের খরচের টাকা দিতে পারি, এবং যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রিয়জন হয়ে যেতে পারি, আমরা আপন করে নিতে পারি তাদেরকে আমাদের সাথে। আমরা কিছু মানুষ উদ্যোগী হলেই এই কাজগুলো করা সম্ভব। এটাই হবে প্রকৃত অর্থে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করা এবং তাদের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।